হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো welcome to abantiexplore। তো আজকের ব্লগটা শুরু করছি সন্ধেবেলা থেকে, কারণ সন্ধেবেলা গরমে একদম বাড়িতে থাকতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম একটুখানি ঘুরে আসি। তো বেরিয়েছি, ভাবলাম একটুখানি বাজার করে নিই। কত বাজার বসেছে হুগলি স্টেশনে। হুগলি স্টেশনে সন্ধেবেলার বাজারটা খুব সুন্দর বসে, তো ওখান থেকে কিছু সবজি কিনে নিলাম। তো সবজিটা কেনার পর চলে গেলাম আমরা চায়ের দোকানে। তো বললাম তোমাদের ছোটোখাটো কিছু কিছু কেনাকাটির আছে। তো চায়ের দোকানে আমি আর ঢুকিনি, আমি আমার ছেলেকে নিয়ে রাস্তার অপোজিটেই দাঁড়িয়েছিলাম। তো ওর বাবা দোকানে চা পাতা কিনতে গেছিলো। তো চায়ের পাতা কিনে নিয়ে আমরা ভাবলাম কোথায় যাব এই গরমে, তো ভাবলাম চুচড়োতে মাঠে চলে যাই। তো সেই মাঠটার নাম আমি জানি না। তো সব অনেকেই বসেছিল, মাঠটা খুব অন্ধকার ছিল, একটু আলোটা কম ছিল। তো ওখানে এই ছেলেকে নিয়ে আমরা তিনজনে মিলে একটু বসলাম। খুব হাওয়া দিচ্ছিল আর প্রচুর ভিড় ছিল, তোমরা অন্ধকারে হয়তো বুঝতে পারছো না, অনেক মানুষ বসেছিল মাঠের মধ্যে। তো এখানে একটা কি লাইট বিক্রি হচ্ছিল, ওখানে আবার তা আমার ছেলে ওই লাইটগুলো দেখেই গরুটা কিনেছিল, গরুটার মধ্যে লাইট জ্বলছিল। তো যাই হোক, কিছুক্ষণ মাঠে বসে আমরা চলে এলাম একটা দোকানে। তো আসলে আগের দিন আমতেল বানিয়েছিলাম, যে এই ভিডিওটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে abantiexplore-এ। তো তোমাদের ইচ্ছা হলে তোমরা দেখে নিও কীভাবে আমতেল বানিয়েছি। তো সেই আমতেলটা বানিয়ে নিয়েই আমরা বেরিয়েছিলাম। তা আমতেলটা বানানোর জন্য যে বয়ামটা কিনেছিলাম, যে বয়ামটা একটু ছোট হয়ে গেছিলো, মানে ছোট মানে বড় বয়াম, কিন্তু ওটার মধ্যে পুরোটা ধরেনি। তো ওই জন্য আবার একটা ছোট বয়াম কিনতে বেরিয়েছি। তো এখান থেকে কিনে নিলাম একটা ছোট কাঁচের বয়াম, কিনে নিয়ে আমি চলে এলাম আমরা বাড়িতে, কারণ এসে আবার খাওয়া দাওয়া করতে হবে। আসলে গাড়িতে আস্তে আস্তে দেখলাম যে কিছু একটা পুজোর ভাসান হচ্ছিল, প্রচুর লাইটিং দিয়েছিল, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। তো বাড়িতে এসে গেলাম, বাড়িতে এসে কিছুই না, একটু পান্তা ভাত খেলাম, আলু ভাতে দিয়ে আর ডিম ভাজা দিয়ে। এটাই যেন অমৃত লাগছিল। ফ্রিজের ঠান্ডা জল ভাতের মধ্যে ঢেলে দিলাম, খুব ভালো লাগছিল খেতে রাত্রিবেলা। এই গরমে আর কিচ্ছু ভালো লাগে না খেতে, এইটাই বেশ ভালো লাগে খেতে। তো এই ভিডিওটাও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা দেখে নিও। তো যাই হোক, দেখো আমাদের খাবার রেডি হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। প্রচুর গরম, আর এই গরমে আর এসব কিছু খেতে ইচ্ছে করে না, একটু জল ঢালা ভাত আর আলু ভাতে। আর আমার ছেলে দেখো কি করে রেখেছে রাত্রিবেলা।
এই যে বসে আছে। গুড নাইট বলে দাও সবাইকে। ও রাত্রিবেলা এখন খেলার ইচ্ছা হয়েছে, এই ওকে পুরো রেডি করে দিয়েছি, এবার ওকে শোয়াতে চলে যাব, নিয়ে শোয়াতে চলে যাব। আর কোনো রকমে খেয়ে আমি চলে যাব, না হলে আবার ঘুমের দেরি হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখে থাকো, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।